হ্যালো এভরিওয়ান, তো প্রত্যেক বছর কিন্তু মোর পূজার শপিং অনেক তাড়াতাড়ি হয়া যায়, কিন্তু এইবার যেহেতু খুবই লেট হয়ে গেছে মোর, কারণ স্কুলের কাজের চাপে। তো বর যেহেতু টাকা দিছে যে কার কার জন্য কি কি কেনার লাগবে সেটা কিনি নিস, কিন্তু মোর সময় হয় না দেখি মুই শপিং করে আসির পাং নাই। তো একদিন মাত্র হল, মুই চতুর্থীর দিন শপিং করছুং। তো আজকে তোমার সাথে শেয়ার করুম। প্রথমত মোর শাশুড়ি মার জন্য শাড়িটা নেওয়া হয়েছে, সেটা শেয়ার করলুম। এলা হলো ভাগনার জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর টুকটাক কয়েকটা জিনিস বাড়িত কিনি রাখা হয়েছে, প্লাস কয়েকজনক দেওয়া হয়া গেছে। তো সম্পূর্ণ মানে সবারই যদি মুই ভিডিও ক্লিপ বা কাক কাক টাকা দিছুং প্রত্যেকটা কথা যদি মুই এটা কোনা শেয়ার করুং, তাহলে অনেক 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 শপিং করা হয়েছে। কিন্তু অনেকে যেমন মোর শ্বশুরক টাকা দেওয়া হয়েছে, মোর বড়বা শ্বশুরক টাকা দিয়ে দেওয়া হয়েছে, মোর একটা ভাস্তিক টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো তবুও আরও টাকার সংখ্যা বা জিনিসের সংখ্যা আরও এক দুইজন বাকি আছে। উমারলাক চেষ্টা করিম হাতত এক মানে যত মানে মোর সামর্থ্য অনুযায়ী যতটুকু টাকা দেওয়া যায়, তো সেটা দেওয়ার চেষ্টা করিম। ইচ্ছা তো করে প্রত্যেকটা মানুষক দেওয়ার। তারপর দেখো এই হ্যাঙ্গারগুলা প্রত্যেক বছর দুর্গাপূজার সময় মুই কী করং, কাপড়ের সাথে সাথে হ্যাঙ্গারগুলা কেনং, কিন্তু থাকে না, কারণ মোর বেটি আছে, তোমরা জানেন মোর বেটি এগুলা একদম টুকরা টুকরা করে, নাহলে হাড়ে ঠাড়ে ফেলে দেয়, কোনোটা ভাঙি ফেলায় বেশিরভাগ সময়। আর এটা হলো মোর মার জন্য এই শাড়িটা কেনা। তো খুব কম বলতে প্রত্যেক বছর চেষ্টা করং সবাকে অল্পটুকু হলেও মানে জিনিস দেওয়ার। এটা হলো আরেক ভাগনার, এগুলা হলো মানে একটা মার শাড়ি, আর এটা হলো একটা ভাইস্তার জন্যে। ভাইস্তা বলতে এগুলা মোর বরের ভাগনা। তো এর আগে গেল যেটা টি-শার্ট দেখালুম, এটা বরের ভাগনা, এগুলা মোর বরের ভাগনাল্লা যাওয়া আছে আর কি। মোর বাপের বাড়ির দেওয়াল্লা এলা দেখাং। মোর মার জন্য একটা শাড়ি, আর এটা হলো এক বৌদির জন্যে, এক দিদির জন্যে। উমরা মোর জন্যে অনেক কিছু করে, বলতে গেলে যতটুকু কইম ততটুকু খুব কম হয়। তারপর একটা ভাস্তির জন্য এই ড্রেসটা, কারণ উনি খুব ছোট, 1-1.5 মাসি বাচ্চার জন্য মুই ভাবলুম এটাই ঠিক, কারণ অনেক সুন্দর সুন্দর জামা ছিল, কিন্তু সেগুলা জামা পরিয়ে আর কি বাচ্চা মানুষ যেহেতু। আর মোর জীবনে অনেক মানুষ আছে এমন যে মোক অনেক অনেক উমরা ভালোবাসে, অনেক কিছু মোক ইচ্ছা করে সেই মানুষগুলাক অনেক কিছু দেওয়ার, কিন্তু দেখো নিজেরটাও তো দেখা খাবে, যেহেতু মোর যতটুকু সামর্থ্য মুই ওই অনুপাতে আর কি এলা দেওয়ার চেষ্টা করং। মানে প্রতি বছরে মোর হাজব্যান্ড এই জিনিসটা খুব সাপোর্ট করে, দেয়ও, মানে যতটুকু পারি। তো একটা মোর ননদের জন্য এটা চুড়িদারের পিস একটা ছিল, উনি যেহেতু পছন্দ করছে, মানে উনার দাদার তরফ থেকে, ওই মোর তরফ থেকে দাদার তরফ থেকে একই। আর ভাগ্নির ভাস্তির জন্য ওইটা ড্রেস, ভাগ্নির জন্যে মানে ননদের বেটি আর ননদের জন্যে। আর মোর শাশুড়ি মা এর আগে ননদক শাড়ি আর মোর ননদের বরক মানে শার্ট দিছে আর কি, এগুলা দেওয়া শেষ কমপ্লিট। করলুম না, অনেক কিছু আমার শপিং করা কমপ্লিট হয়ে গেছে, অনেককে আমার দেওয়াও হয়ে গেছে। সম্পূর্ণ যদি দেওয়া নেওয়ার ভিডিও তোমাক দেখাই, অনেক মানে ভিডিওগুলো অনেক লেন্দি হবে, অনেক কিছু। তো যেহেতু আজকে শপিং করা মানে শপিং মল থেকে যেই শপিংগুলো করছুং সেলে তোমার সাথে শেয়ার করলুম, আর দোকান থেকে যেগুলো কেনা হয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করংনি, কারণ ওগুলা মুই যেহেতু এলা ভিডিওটা মোর বাপের বাড়ি থেকে করেছুং, তো সেহেতু আর কি ভিডিওর ক্লিপগুলোও মোর কাছত নাই।
ক্লিপগুলা নাই বলতে মুই ওইগুলা ভিডিওই করং নাই, কাক কি দেওয়া হয়েছে না হয়েছে। প্রত্যেক বছর চেষ্টা করি যে দুইজনে মিলিয়া, মোর হাজব্যান্ড মুই মিলিয়া যে প্রত্যেককে খুশি করার জন্য দেই আর কি। আমার ভালো লাগে আর কি, হয়তো নিজে না নিয়েও সবাইকে দেওয়ার খুব ভালো লাগে। তারপর নিয়ে আসলুম রাত্রিবেলা ভাইওক, আর বুনুক খুব মিস করেছুম, কারণ মোক কিন্তু রাত্রিবেলা শপিং করে খুব ভালো লাগে। আর অনেকেই জানেন ঘাগড়া থেকে তোমার আলিপুর চৌপতি বা আলিপুর বেশি একটা দূর না, কিন্তু মোর শ্বশুরবাড়ি থেকে অনেকটাই দূর। তো তখন তো আর বিকেলবেলা আসা হয় না, তো মিস করং মোর দিদিক, কারণ আমরা এমনও সময় গেছে মোর বর্ণালী বুনুক, মোর কল্যাণী দিক, মোর টুল দিক, কারণ আমরা এক সময় বোনগুলা এমনও দিন গেছে যে রাত্রিকার 11টা পর্যন্ত আমরা রাত্রে শপিং করছি। খুব মিস করং সেই দিনগুলো, একবার চলে গেলে আর আইসে না। তারপর দেখো ভাই ফাইনালি তখন এই জিনিসটা নিল, মানে এই টি শার্টটা নিছে। আর প্যান্টটা মোর বাবার তরফ থেকে বাবা দিছে। বাবা কইল যে মুই প্যান্টটা দেং, তাহলে তুই একটা শার্ট কিনে দিস ভাইওক, তাহলে হবে। ওই প্রত্যেককে খালি মানে সেট তো আর দেওয়া হয় না, জানেন, প্রত্যেককে দিলে তোমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বুঝির পাবাচ্ছেন কত টাকার দরকার পড়ে না পড়ে, যেটা সত্যি কথা। তো ভগবান যদি দেয় তাহলে একটা সময় হয়তো সবাকে দিয়ার পাইম। আরও অনেক মানুষক দেওয়ার বাকি আছে, অনেক মানে। তারপরে দেখো একটা ভাস্তির জন্যে নেওয়া হয়েছে, এটা হলো মোরে ভাস্তি বলতে গেলে। তো খুব সিম্পল নিছুং আর কি, খুব একটা মানে সবাইকে একটা খুব একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছুং। চলো তাহলে।